কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বাজার করে আনা হয়েছে, যেহেতু আজকে জুম্মার দিন, নামাজ কালাম রয়েছে, সব মসজিদে যাবে। নামাজ কালাম তো সবসময় পড়া হয়, তারপরে জুম্মার দিন মনে হয় কি আমাদের একটা ঈদ, সে যেটুকুই পারি কি না পারি না কেন। আপনারা দেশে এবং দেশের বাইরে যারাই দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটা তো লাইক দেবেনই। দেশি আজকে সকাল সকাল দেশি বেলে মাছ, এটা বেলে মাছ, এই যে ছোট না মাঝারি ধরনের, ভালোই বেলে, আহ পুড়ে গেছে বেলে মাছ, ভালোই বড় বড় কিনা হয়েছে। আমার বেলে মাছ খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে ভুনা করলেও ভালো লাগে, আবার আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়া করলেও ভালো লাগে। আর সাথে কিনেছি গরুর মাংস, এই যে গরুর মাংস, আজকে পোলাও আর গরুর মাংস করব, শুক্রবার বলে কথা। আর বেলে মাছটা কুইটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো, সাথে থাকুন। বেলে মাছ বড় বড়, কার ভালো লাগে বেলে মাছ অবশ্যই কমেন্টস করবেন। এই যে বেলে মাছ আর গরুর মাংস নিয়ে রান্নাঘরে চলে যাব। হ্যাঁ বলো, পড়তেছ? মেয়ের পরীক্ষা পাঁচ তারিখে বলতেছে। কই দেখি দেখি নিয়ে আসো, ওগুলো কমপ্লিট করছো? দেখি, এখানে থো, এখানে থো, পাশে থো, পাশে থো। কই
এদিকে মা,
এই যে সিক্স সেভেন এগুলো ওই করছো, উল্টা রয়েছে সোজা করছো?
এই দেখো
হুম, আচ্ছা আমি রাইট দিচ্ছি চলো।
দুটো,
ও এটা কি দিছে, এটা কি দিছে দেখি দেখি দেখি, এটা এটা বোর্ড। ও এটা হলো মানে এই যে এখানে ঘর দিয়ে দিয়েছে, এটা কি? এটা ডিয়ার না হরিণ, তাই তো? ডিয়ার, ক্রো, কাক, এই যে কাক, তাই তো?
হ্যাঁ
এটা কি? এটা তো হয়নি।
কান, এই যে কানে দিয়া, এই দেখো বইতে আছে, এই দেখো,
ও কান দিছে ইয়ার, হ্যাঁ অ্যান্ট মানে পিঁপড়ে। হ্যাঁ হ্যাঁ না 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 রাইট রাইট, ঠিক আছে, আমি তো ভুল বলছি।
এই দেখো বইতে আছে
হ্যাঁ হ্যাঁ ইয়ার, হ্যাঁ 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 সুন্দর হয়েছে, দেখে লেখনি তো?
না,
ওকে, এটা কি লিখছো
এই যে এখানে কয়টা আছে, এখানে কয়টা আছে, এখানে কয়টা, এখানে চার।
এখানে? কই চারটা? ও এক দুই তিন চার, তা চার পাঁচ দুই তিন এক একটা তিন। আচ্ছা এখানে উলট পালট যায়, এটা সোজা করছো তাই তো?
হ্যাঁ, আর এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হয়েছে, আমি রাইট দিয়ে দিচ্ছি, চলো। তোমাকে না পেন্সিল দিয়ে করতে বলছি যাতে মোছা যায় পরে।
তোমাকে পেন্সিল দিয়ে লিখতে বলেছি তো। এই লিটল সিড এটা পড়ছো? I plan to little seed, হ্যাঁ
হ্যাঁ, আর দেখো
এটা পড়ছো? এটা নেস্ট, মুন, কিটেন, অরেঞ্জ এগুলো হয়েছে। দেখি চলো চলো ঘরে নিয়ে যাই, চলো মাছগুলো রান্নাঘরে নিয়ে যাই। আঁকায় পোলাও চাল এই দিয়ে দিচ্ছি। ও মা অন করিনি, আমার কাজ। আমাদের কাছে ভেন্ডি এসে দেখেন, ভেন্ডি কি সুন্দর ভেন্ডি।
আমার এটা কি?
ভেন্ডি মা, ভেন্ডি গাছ ওই যে অনেকগুলো হয়েছে। দেখো শাক, তোমার নানি আবার শাক লাগিয়েছে, বললো শাকের বীজ দেখি ভাবি নাই কি না শাকের বীজ। এটা এটা খাওয়া যায় জানো, এটা দাঁড়াও ধুয়ে পরিষ্কার করে লেবু হয়েছে গাছে।
ওই যে ভেন্ডি হয়েছে।
এটা ছেড়ে না, এসা না, এই যে এটা নাও, এটা নাও, এটা ধোগা।
ও লাগু।
এই দেখো হুল আছে বাবা, যাও ধুয়ে নিয়ে খাও গা, যাও ধুয়ে নাও, ধুয়ে নিয়ে চাবাও, ভালো লাগবে না। কমলা লেবু মালটা। ফাহাদ খেলতে যেও না যেন বাইরে, বুঝছো? কি হয়েছে রে? তোরা বসে বসে আম চুরি করছিস না তোরে? এই কটা আম টিকলে হয় চোরের হাত থেকে, বুঝেছ নতুবু? চোরের হাত থেকে টিকলে হয় কটা আম।
তোদের তোদের সেই ইউটিউবিং কি হইলো?
দেখছিস কাঁঠাল কত হয়েছে গাছে?
আমার ইউটিউব চ্যানেলে আমি এখন আর কতদিন ধরে ভিডিও ছাড়ি না।
নে অর্ণব কই রে,
এই যে বল।
তুই কি ভিডিও ছাড়িস টিকটক?
কই
সাকিবের না, সাকিব। হ্যালো,
তোরা আব্বু ডাকছে? দেখেন কত কাঁঠাল হয়েছে আমাদের কাছে সব।
আম্মু কি কাজ নেই বললি আম্মু? তুই আবার মাথায় হাত দিছিস কেন?
হ্যাঁ হাঁস হাঁস দেখেন মাশাল্লাহ কত কাঁঠাল হয়েছে।
একটু বড় হলে এসর খাবো, এটা এসর খাওয়া যাবে গো। এটা এটা এই দেখেন নিচ পর্যন্ত কিভাবে কাঁঠাল হয়েছে দেখেন, এই দেখেন একদম। আমাদের বাড়িতে অনেক লেবু গাছ, কাঁঠাল গাছ সব আছে। লেবু ছিঁড়ে নিয়ে রস হয়েছে, এটা রস হয়নি, এটা মোটা হয়েছে। রোজার মাসে একটা লেবু পাওয়া যায়নি, এখন দেখেন অরহ লেবু, অনেক লেবু হয়েছে গাছে। কুমড়ো গাছ দেখেন, এই যে কুমড়ো গাছ। এই গাছে আমি হইনি এবার, এবার তোদের অত্যাচারে আমি হইনি গাছে, তোরা চুরি করে খাবি বলে একটা গাছে আম হয়নি। এই কাঁঠালের যা স্বাদ, অনেক মজাই কাঁঠাল। যাই রান্না করি। কড়া গরম দিচ্ছি, চাল ভাজবো বলে, মানে পানি ফুটে গেছে অলরেডি। আমি মাংস ধুয়ে রাখছি, এই হাঁড়িতে চড়াবো। যেহেতু এখানে প্রেশার কুকারে দিতাম, অনেক মাংস তো, দুই কেজি মাংস এখানে। এই যে পোলার চালটা ধুয়ে রাখছি, এখন ভেজে নিই, আস্তে আস্তে করি। সব মশলা এই যে বের করে থিয়ে দিছি। এখানে পানিটা জমে গেছে, এখানে শর্ট করে পোলার চালটা ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ বলো,
বলো তো এই বাংলাদেশের এই কালার দিয়ে কি কালার হবে?
বাংলাদেশে
কালার দিয়ে কি কালার হবে?
মিক্সড করলে জানি জানি না তো কেমন হালকা
হ্যাঁ,
শিয়ালে শিয়ালে কেমন একটা ভাব রং আসবে, শিয়ালে কালার, শিয়ালে। ওই দেখো, দেখেছ? বললাম না তোমার জামার কালার কালার এই এরকম হয়ে যাবে, হয়নি বলো?
হ্যাঁ দাঁড়া
ওই দেখি, ওই এই যে তোমার জামার কালার একদম পুরোপুরি দেখছো? এই দেখো মা, গরম গরম, বেরিয়ে এসো।
মা,
ওরে বাবা রে, এই জন্য বাচ্চাদের রান্নাঘরে ঢুকতেই নিয়ে উচিত না দেওয়া, মানে ফুটে গেছে।
এইটা তো ও মা, এটা তো গাঢ় আর এটা একদম
হ্যাঁ হুম, না না প্রায় একই, হুম একই।
এই দেখো।
চলো মশলা কষে ফেললাম মাংসের, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর রঙ এসছে, দেখছেন? এবার ঢেকে দেবো। এবার মাংসের জন্য আলু কুটে নেবো। আমি ওখানে আলু রেখে দিচ্ছি আর টমেটো সালাদ করব রেখে দিচ্ছি। এদিকে আমার এই যে পোলাওটা হয়ে গেছে, নিড়ে দেবো। বাবা গরম, মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরে একদম। আমি পোলাওতে বাদামও দিই, কিন্তু আমার ছেলে আবার বাদাম পছন্দ করে না, মুখে পড়লে পারেই চিল্লায়। এটা হতে থাকবে বাকিটা। মোবাইলে রিং বাজছে, ফাটাবো। আমার ছেলে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। যাও মা আব্বুর জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করে যাও। পানি উঠেছে ভালো, এটাতে সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেলে তখন আলু দেবো, আলুটা দিয়ে কষিয়ে পানি দিয়ে দেবো।
দেখুন আমার মাংস কষানো প্রায় শেষ, কষানো হয়ে গেছে, মাংস নরমও মেরে গেছে, কি সুন্দর হয়েছে। এবার পানি দিয়ে দেবো। সালাদ ফুটানো হয়ে গেছে, ফুটা সব এই পানি দিয়ে দিলাম। বেশি পানি দেবো না, যেহেতু মাংস শক্ত নেই, নরম মেরে গেছে। দিলাম, এটা হতে থাক, দিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটা খেয়ে দেখেছি, সুন্দর হয়েছে। আসলে কি প্রেশার কুকারে রান্না করলে মনে হয় কি স্বাদটা সেরকম থাকে না, হাঁড়িতে রান্না করলে বা কড়াইতে রান্না করলে মাংসের স্বাদটা সেমনই থাকে।
কি করছো?
কাপড় চাপড় কেচেছি না, রোদের দিচ্ছি, প্যান্ট কেচেছি অনেকগুলো।
অনেক রোদ না আজকে মা?
হ্যাঁ এই দেখো, তোমার বাবা
এটা হচ্ছে আমার বাবারই শার্ট। এ দেখুন ছাদের মধ্যে আমি কি নিয়ে এসেছি।
নিচে যাও, নিচে যাও, রোদ। আমার মাংস রান্না শেষ। একটু ঝোল না হলে আবার পোলাও দিয়ে খাওয়া যাবে না। ঢেকে দিই, এটা হয়ে গেছে, শেষ।